বান্ডিলের ভিতরে রয়েছে মোটামুটি 6 পিস এক একটি বান্ডিল। এই বাঁশের চাটাইগুলো স্পেশালি ভাবে আমরা নিয়ে আসি, যারা ব্রুডিং করেন, বাচ্চা তাপ দেন, তাদের এটি খুবই প্রয়োজন। আপনারা চাইলে এই বাঁশের চাটাইগুলো নিতে পারেন। এটির দাম নিচ্ছি 650 টাকা করে। এবং পল্লী সামগ্রীর আইটেম আপনারা দেখেন, এখানে পল্লী সামগ্রীর অনেক ধরনের আইটেম রয়েছে। টিনের নৌকা রয়েছে, আপনারা টিনের নৌকাটি ব্যবহার করতে পারেন। এটির দাম নিচ্ছি 85 টাকা করে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক লম্বা লম্বা এগুলো। তারপরে রয়েছে এখানে প্লাস্টিক নৌকা, প্লাস্টিক নৌকাটিও আপনারা চাইলে নিতে পারেন, এটিও ভালো মানের, এটিও অনেক লম্বা। এখানে রয়েছে পানির পাত্র, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পানির পাত্র সারিবদ্ধভাবে রাখা হয়েছে। এগুলো পানির পাত্রগুলোর দাম নিচ্ছি 5 লিটারের 110 টাকা করে। আমি ভিডিওতে কিন্তু সবসময় আপনাদেরকে দাম বলে দিচ্ছি, তারপরে অনেকে শুধু এই দাম জানার জন্য কিন্তু ফোন করেন। অবশ্যই আপনারা ভিডিওটা দেখলে পরে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। তারপরে এখানে রয়েছে খাবার পাত্রের স্ট্যান্ড। এই খাবার পাত্রের স্ট্যান্ডগুলোর দাম নিচ্ছি 50 টাকা করে, আপনারা এটিও নিতে পারেন। আপনারা চাইলে এখানে ছাগলের খাবার পাত্র রয়েছে, ছাগলের খাবার পাত্রগুলো আমরা বিক্রি করছি, এটির দাম নিচ্ছি 430 টাকা করে। এখানে 1836 ট্রে রয়েছে, ট্রেগুলোর দাম নিচ্ছি 200 টাকা করে। এখানে 6 ট্রে রয়েছে, 6 ট্রেগুলোর দাম নিচ্ছি প্রতি পিস 90 টাকা করে। এখানে আরেকটি জিনিস রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন 24-24 ট্রে। এই 24-24 ট্রে এটা এরকম হবে, আর এটির দাম নিচ্ছি 180 টাকা করে। হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 0 সাইজ, সব ধরনের কোয়ালিটি একই দাম। এটির দাম নিচ্ছি 14 টাকা 50 পয়সা। এটি RFL এর প্লাস্টিক নেট। আর যদি আপনি আপেল মার্কা নেন, আপেল মার্কা প্লাস্টিক নেট রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন আপেল মার্কা, ইগল মার্কা, আপেল মার্কা একই কোম্পানি, দুটি নাম দিয়েছে। এটি আপনারা নিতে পারেন 13 টাকা স্কোয়ার ফিট। বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে আমরা এই পণ্যগুলো দিচ্ছি। আপনারা সরাসরি ফোন করুন 01738416558। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।